প্রথমবারের মতো দেশীয় সরঞ্জামে তৈরি drone দেখল বাংলাদেশ। হ্যাঁ, এই ড্রোনটির নাম KX-2. এই ড্রোনটি বাংলাদেশ সীমান্তে নজরদারি করার পাশাপাশি ষাট কিলোমিটার বা বিরাশি কিলোমিটার মর্টার শেল বহন করতে সক্ষম। এবং সুখবরের বিষয় হলো, এটি অতি শীঘ্রই বাংলাদেশ সামরিক বাহিনীর বহরে যুক্ত হবে, যা বাংলাদেশ সামরিক বাহিনীকে তৈরি করবে আরও শক্তিশালী, আরও ভয়ঙ্কর।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Younus বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ মহড়া দেখতে যাওয়ার সময় এই ড্রোনটি পরিদর্শন করেন এবং তার মাধ্যমে উন্মুক্ত হয় দেশের তৈরি প্রথম যুদ্ধযান। বর্তমানে বাংলাদেশ বাইরাক্টার টিবি টু, যা তুরস্কের তৈরি ভ্রমর সি এইট I, Falco ইত্যাদি ব্যবহার করে। আর KX-2 যদি বাংলাদেশ বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ সামরিক বাহিনী আরও সুসজ্জিত হওয়ার পাশাপাশি দেশীয় সমরাস্ত্র শিল্পের বিকাশ হবে, যা দেশের সমরাস্ত্র কারখানা বিকাশ, জ্ঞান বিজ্ঞানের বিকাশের পাশাপাশি দেশের বিকাশ হবে। তাই বর্তমানে বাংলাদেশের উচিত এরকম এর আরও নানা ধরনের প্রকল্প গ্রহণ করা। এবং আশার কথা হচ্ছে, বাংলাদেশ সরকার এই ড্রোনটি উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, সেই সাথে আপডেট করারও উদ্যোগ নিয়েছে।